হ্যালো, আসসালামু আলাইকুম। আমার নাম ইসরাত জাহান পাখি। গতকালকে যে ভিডিওটা ভাইরাল হয়েছে তার ভুক্তভোগী আমি। অ্যাকচুয়ালি যে ভিডিওটা ভাইরাল হয়েছে এবং মিথ্যা মামলা দেওয়া হয়েছে এটা সম্পূর্ণ মিথ্যা, কারণ এগুলোর প্রমাণ সব কিছু আমার কাছে আছে এবং সে নিজের যে ইচ্ছায় বিয়ে করছে। এবং আমার আমি আমি আমার শ্বশুরবাড়িতে আসছি শুক্রবারে, আমি আসছি শুক্রবারে, সেখান থেকে তারা আমাকে নামাই দিতে চাইছে, কিন্তু তারা পারে নাই কোনোভাবে, এজন্য তারা নিউজ চ্যানেলে গেছে, যেটা আমার জন্য খুবই হয়রানিমূলক এবং আমার মানহানি করছে। এগুলোর আমি বিচার চাই, আমি আমি বিচার চাই। এবং আমার হচ্ছে আমি এখানে বিয়ে করছি তাকে সংসার করার জন্য, আমি কোনো ঝামেলা জড়াতে চাই নাই। আমি যদি ঝামেলা জড়াইতাম, আমি এর আগে অনেক আগেই আমি এর জন্য পদক্ষেপ নিতে পারতাম, কিন্তু আমি নেই নাই। সে যে মামলাটা করছে সম্পূর্ণ মিথ্যা মামলা, আমার কাছে সব কিছুর প্রমাণ আছে। আমি আমি সংসার করতে চাই, আমি আর কিচ্ছুই চাই না। আমার লাইফটারে নষ্ট করে দিচ্ছে, সব কিছুর প্রমাণ আমার কাছে আছে। একটা মেয়ের জীবন নিয়ে এভাবে খেলতে পারে না কেউ।